পৃথিবীর নিকৃষ্ট শাসক নমরুদ আল্লাহরব্বুল আয়ালামিনকে হত্যা করার জন্য কীভাবে শকুনের উড়ন্ত জান তৈরি করেছিল এবং কীভাবে শকুনের জান দিয়ে আসমানে উড়ে গিয়েছিল আবার কিভাবে জীবিত অবস্থায় আসমান থেকে জমিনে ফিরে এসেছিল কেন আল্লাহ আল্লাহতালা নমরুদকে আকাশের উপরে ধ্বংস করে দেননি এবং কি জন্য নমরুদকে একের পর এক সুযোগ দেয়া হয়েছিল প্রিয় শুরুতেই বলে রাখি নমরুদ এবং ফেরাউনের মধ্যে একটি গুরুত্বপূর্ণ পার্থক্য ছিল ফেরাউন জানতো আল্লাই হচ্ছেন পৃথিবীর সৃষ্টিকর্তা পালন কিন্তু জেনে শুনে সে এটা গোপন করত কিন্তু নমরুদ ছিল মাথা মোটা নমরুদ এবং ফেরাউন দুজনেই নিজেকে খোদা দাবি করেছিল কিন্তু নমরুদ কখনো জানতো না যে তার উপরে আরেকজন সৃষ্টিকর্তা রয়েছে আর এজন্যই আল্লাহ আল্লাহরব্বল আলামিন ফেরাউনের থেকেও নমরুদকে বেশি সুযোগ দিয়েছেন নিজের ভুল বোঝার জন্য ঘটনার শুরুতে বলে রাখি ইব্রাহিম সালামকে যখন অগ্নিকুণ্ডে নিক্ষেপ করা হলো এবং সেখান থেকে অক্ষত অবস্থায় তিনি জীবিত বের হয়ে আসলেন তার পর থেকেই নমরুদ ইব্রাহিম আলেহ সালামের কাছ থেকে বারবার তার সৃষ্টিকর্তা সম্পর্কে জানতে চাইতেন নমরুদ প্রকাশ্যে বলেছিল আমি তোমার স্রষ্টার সাথে যুদ্ধ করে তোমাকে বুঝিয়ে দেব যে আমি সবচেয়ে বড় জবাবে ইব্রাহিম আলাইস্লাম বারবার এক এবং অদ্বিতীয় খোদার দাওয়াত দিতেন নমরুদ বলত আমি অন্য খোদার বর্ষতা স্বীকার করতে পারি না তবে আমি শীঘ্রই তোমার খোদার প্রাণ শেষ করে তার রাজ্য কেড়ে নেব বিল্লাহ হজরত ইব্রাহিম আলাইসাল্লাম বললেন হে কাফের নমরুদ তুমি আমার আল্লাহর নিকট যাবে কেমন করে নমরুদ জবাব দিল সেজন্য তোমার চিন্তা করতে হবে না এরপর পাপিষ্ট নমরুদ পাপাত্তা ইবলিশের পরামর্শ অনুযায়ী চারটি শকুন পাখি লালন পালন করে এগুলোকে হৃষ্টপুষ্ট করল এবং ইবলিশের সহযোগিতায় এই শকুন পাখিগুলো নমরুদের কথা মতো তার ইশারায় তার কাছে এসে উপস্থিত হতো তারপর নমরুদ চারটি মোটা তাজা মেশকে জবাই করলো তার চামড়া খুলে ফেলে তার মাংস শকুনিদের মাথার উপরে এমনভাবে জুলিয়ে দিল যে শকুনগুলো সে চামড়া থেকে মাংস খুঁটে খাওয়ার জন্য উপরের দিকে যখন মুখ ওঠাত তখনই নমরুদের সৃষ্টি করা স্বয়ংক্রিয় যানটি আকাশের দিকে উঠতে থাকত এখানে এই মেকানিজমে পরিপূর্ণ সহযোগিতা করেছিল ইবলিস আল্লাহ পাকও চাইছিলেন নমরুদ যেন তার মনের আশা পূর্ণ করতে পারে কেননা নমরুদ ইব্রাহিম সালামের সাথে শপথ করেছিল যে কোনো মূল্যেই সে আকাশে উঠবে এবং ইব্রাহিমের খোদাকে ধ্বংস করে দিয়ে তারপরে সে ইব্রাহিমের কাছে আসবে তারপর নমরুদ যথারীতি তীর একটি স্বয়ংক্রিয় যান তৈরি করল যার চারটি কোনা রইল চার কোনায় চারটি শক্তিশালী শকুনকে বেঁধে দেয়া হল ইবলিজ শকুনগুলোর উপর ভর করলো অতপর শকুনগুলো নমরুদের ঝোলানো মেশের চামড়ার দিকে মুখ উঠানো মাত্রই যানটি আস্তে আস্তে উপরের দিকে উঠতে থাকলো কেননা শকুনগুলো সেই মাংস খাওয়ার জন্য উঠছিল এভাবে শকুন চারটা মাংস দেখে তা ধরার জন্য ক্রমে ঊর্ধ্ব অভিমুখে উঠতে লাগলো সেই সাথে নমরুদের সেই স্বয়ংক্রিয় যানটিও উপরে উঠতে লাগলো নমরুদ নিজের জন্য কয়েক দিনের উপযোগী খাদ্য ও পানীয় সঙ্গে নিয়েছিল এভাবে একাধারে তিন দিন তিন রাত ক্রমাগত উপরে আরোহণ করার পর সে মনে করল যে এখন আসমানের খোদার একেবারে নিকটে চলে এসেছে এরপর নমরুদ সেখান হতে উপরের দিকে কতগুলো তীর নিক্ষেপ করল তালা ফেরেস্তা জিব্রাঈল আলা বললেন জিব্রাইল আমি আমার পরম শত্রুকেও নিরাশ করি না তুমি নমরুদের মনের আশা পূর্ণ করে দাও তার নিক্ষিপ্ত তীরের প্রত্যেকটির মাথায় এক একটি মাছের রক্ত মেখে দাও যাতে নমরুদের এ ধারণা হয় যে সে আসমানের খোদাকে নিহত করেছে ফেরেস্তা জিব্রাহ আলা ইসাল্লাম আল্লাহর আদেশ অনুসারে নমরুদের তীরের মধ্যে রক্ত মাখিয়ে আবার এমনভাবে নিচে প্রেরণ করলো যাতে নমরুদের স্বয়ংক্রিয় যানের উপরে অধিকাংশ তীর এসে পড়ল ওই রক্ত মাখার তীরগুলো নমরুদের শক্তিচালিত রথের উপর পতিত হলো যা দেখে নমরুদ খুবই খুশি হলো এবং সে ধরে নিল ইব্রাহিমের খোদাকে সে নিহত করতে পেরেছে এবং অত্যন্ত আনন্দ নিয়ে সে এবার নিচে নেমে আসার সিদ্ধান্ত নিল কিন্তু ভাবনায় পড়ে গেল যে সে নিচে নামবে কী করে পাপিষ্ট তার আবার সর্বক্ষণিক বন্ধুর মতো তাকে পরামর্শ দিয়ে বলল তুমি মেষের মাংসবিশিষ্ট চামড়াগুলোকে এবার শকুনের নিচের দিকে নামিয়ে নিয়ে আসো এমনভাবে নামাও যেন শকুনগুলো ধরতে না পারে এভাবে শকুনগুলোর মাথা নিচের দিকে নেমে গেলে তোমার জানটিও নিচের দিকে নেমে যাবে এভাবে আবার একাধারে তিন দিন তিন রাত নামার পর নমরুদ জমিনে এসে পৌঁছালো পাপিষ্ট নমরুদ তখন গৌরবের অহমিকায় অস্থির হয়ে পড়ল মাটিতে নেমে প্রথমেই সে গেল হজরত ইব্রাহিম আলহ সালামের কাছে তাকে রক্তমাখা তীরগুলো দেখিয়ে সগৌরবে বলতে লাগলো দেখলে তো ইব্রাহিম তোমার খোদার বড়াই আমি শেষ করে দিলাম আমার নিক্ষিপ্ত তীর তোমার খোদাকে বিদ্ধ করে দিয়েছে নাওয়াল্লাহ এই দেখো প্রত্যেকটি তীরেই রক্ত রয়েছে হজরত ইব্রাহিম আলাহ বললেন ওহে নির্বোধ কাফের আমার আল্লাহ তালাকে হত্যা করতে পারে এমন শক্তি কারো নেই তিনি হাইউল কাইয়ম চিরঞ্জীব চিরস্থায়ী তার কোনো মৃত্যু নেই তিনি অদৃশ্যমান নিরাকার তাকে মানুষের আকারে কল্পনা করাটাও তো বোকামি তার উপরে কারো কোনো শক্তি ক্ষমতা সক্রিয় হতে পারে না ওহে বোকা মহান প্রভু তোমার উপরে এখনও দয়াশীল আছেন বলেই তোমার দীর্ঘ তিন দিনের কষ্ট সাধনার একটা ফল তিনি তোমাকে পাঠিয়েছেন এখনো সময় আছে তার উপর আনো কথাগুলো শুনে নম্রুত প্রচণ্ড রাগান্বিত হয়ে বলল বলো তোমার খোদার শূন্য সংখ্যা কত আমি এক্ষণে তোমার খোদাকে শেষ করে দিচ্ছি হজারত ইব্রাহিম আলাহিসাল্লাম বললেন আমার ক্ষুধার শূন্য সাবন্ত এর সংখ্যা আমি নিজেও জানি না তা অসংখ্য কেউ এর সংখ্যা হিসাব দিতে পারবে না তিনি নিজেই শুধুমাত্র এর সঠিক সংখ্যা জানেন বাচ্চা নমরুদ বলল আচ্ছা সমস্যা নেই তোমার খোদার সৈন্য সংখ্যা জানার আমার তেমন কোনো প্রয়োজন নেই তবে তুমি তোমার খোদাকে আমার সাথে যুদ্ধ করার জন্য প্রস্তুত হতে বলো আর যদি তাদের আমার সঙ্গে যুদ্ধ করার সাহস থাকে তবে সামনে আসতে বলো যদি সামনে না আসে আমি ভেবে নেব তারা ভীত কাপুরুষ নাউদ্দিল্লাহ হজরত ইব্রাহিম আলাইসাল্লাম বললেন ওহি নির্বোধ আমার খোদার সেনার সাথে যুদ্ধ করতে যদি তোমার এতই আগ্রহ থাকে তবে বেশ তাই করো তুমি তোমার সকল সৈন্যকে প্রস্তুত হতে বলো নমরুদ তার অসংখ্য সৈন্য বাহিনীকে খোদাই বাহিনীর সাথে যুদ্ধ করার জন্য প্রস্তুত হওয়ার আদেশ দান করলেন তার সৈন্যবাহিনীর মধ্যে সাজ সাজ রব পড়ে গেল তাছাড়া নমরুদ সারা দুনিয়ায় তার যত অধীন এবং অনুগত রাজা বাচ্চা ছিল তাদের সকলের প্রতিও কড়া আদেশ দিল যে অবিলম্বে তারা যেন নিজেদের সৈন্য সহ বাবলের দিকে রওনা হয় আল্লাহ একবার প্রিয়দর্শক ইতিহাস থেকে জানা যায় পৃথিবীর ইতিহাসে তিনজন বাদশাহ পুরো পৃথিবীকে শাসন করেছেন এদের একজন সুলাইমান আলাইসাল্লাম দ্বিতীয় জন জুলকার নাইন এবং তৃতীয়জন নমরুদ নমরুদের নির্দেশে পুরো বিশ্বের সকল সৈন্যবাহিনী এক প্রবল আসমানি সৃষ্টিকর্তার বিরুদ্ধে যুদ্ধের জন্য প্রস্তুত হলো আল্লাহ আকবর এই আদেশ পেয়ে বাহিনীতে যত সমান্ত আছে সব নিয়ে বাদশাগণ বাবলে এসে একত্রিত হলো হজরত ইব্রাহিম আলাহিসাল্লাম নৌরুদের কীর্তিকলাপ দেখে আল্লাহর দরবারে দোয়া করলেন এ মা আপনি সকল কিছুই দেখছেন বাসা নমরুদ যেভাবে স্পর্ধার সীমা ছাড়িয়ে গেছে এবং অহংকারের ধারাকে সরা জ্ঞান করছে তার দর্প শেষ না করলে দুনিয়ার সাধারণ জনগণ তা দেখে ব্যাপক আকারে বিভ্রান্ত হবে এবং বিপদে চলে যাবে ইতিমধ্যে আপনার পাঠানো রক্তরঞ্জিত তীরগুলো দেখিয়ে সে অসংখ্য মানুষকে পথভ্রষ্ট করছে আল্লাহ রব আলামিন হাজরত ইব্রাহিম আল্লাহ দোয়া মঞ্জুর করলেন ফেরেস্তা ইব্রাহীল আলয় সাল্লাম ইশি হজরত ইব্রাহিম আলয় জিজ্ঞেস করলেন ইয়া রাসুল আল্লাহ ইয়া খলিল আল্লাহ আপনার চিন্তার কোনো কারণ নেই অতি শীঘ্রই আল্লাহ তালা পাপিষ্ট নমরুদকে চরম শাস্তি প্রদান করবেন নমরুদ ও তার বেমান সৈন্য সামন্ত সকলেই ধ্বংস হয়ে যাবে কথিত আছে যে বাবেলে বিভিন্ন রাজ্য হতে এত অধিক পরিমাণে সৈন্য এসে একত্রিত হল যে তাদের তাবুর বহর প্রায় পঞ্চাশ মাইল এলাকা ব্যাপী বিস্তৃত হল আল্লাহ আকবর হজরত ইব্রাহিম আলাহিসাল্লাম নমরুদের এমন সৈন্য সামন্ত একত্রিত হওয়া এবং প্রস্তুত হওয়ার পরেও ইব্রাহিম আলাহিসাল্লাম তাকে গিয়ে বললেন হে নমরুদ তুমি কার বিরুদ্ধে যুদ্ধ করতে চাচ্ছ চিন্তা ভাবনা করে দেখেছো কি যার নিকট তুমি ও আমি সকলেই মুখাপেক্ষী যিনি আমাদের সকলের রুচির ব্যবস্থা করেন যার ক্ষমতা এত অসীম ও প্রবল যে ইচ্ছে করলে তিনি চোখের পলকে সারা পৃথিবী শেষ করে দিতে পারেন তার বিরুদ্ধে এমন জাঁকজমকের সাথে যুদ্ধ প্রস্তুতি গ্রহণ করা পৃথিবীর সবচেয়ে বড় নির্বুদ্ধিতা এখনো সময় আছে অমরুদ তোমার প্রভু তোমার উপর এখনও দয়াবান দেখতে পাচ্ছ এখনো আসমান থেকে কোনো আজাব নাজিল হয়নি কেননা তুমি অজ্ঞ এবং মূর্খ তাই তোমার প্রভু এখনো তোমার প্রতি ধৈর্যশীল আছেন তুমি এক আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপন করো ইব্রাহিম কথা শুনে নমরুদ ইব্রাহিম তুমি আমার এই সামান্য প্রস্তুতিতেই ভয় পেয়ে গেছো বুঝি তোমাকে আমি এর আগেও বলেছি আবারও বলছি তুমি আমাকে এখনো তোমার খোদার শক্তির মিথ্যা প্রদর্শন করা বন্ধ করো আমি তোমার এসব কথায় ভয় পাওয়ার মতো লোক নই তোমার খোদার শূন্য সংখ্যার নাকি কোনো শেষ নেই আমি দেখতে চাই এই সকল শূন্যের শেষ কোথায় আর বারবার আমার কাছে এইসব দাওয়াত নিয়ে না ওই কথা শুনলে আমার বিরক্তি লাগে নমরুদের কথা শুনে আল্লাহর নবী হজরত ইব্রাহিম আলাহিসাল্লামের মনে বড় কষ্ট এবং ব্যথা লাগলো তিনি আল্লাহর দরবারে ফরিয়াদ করলেন হে মাহবুদ আমি নমরুতকে তোমার পথে আনার ভুল চেষ্টা করেছিলাম কিন্তু আমি যতই চেষ্টা করি ততই আমাকে দুর্বল ভেবে সে নিজেকে অজেয় শক্তির অধিকারী বলে মনে করে অতএব এখন আর তার শাস্তির বিধান না করে পারা যায় না সঙ্গে সঙ্গে আল্লাহর তরফ হতে ওহির মাধ্যমে জিজ্ঞেস করা হলো হে আমার বন্ধু তুমি বলো নম্রদের বিরুদ্ধে আমি কোন ধরনের সৈন্য পাঠিয়ে দেব তখন অজত ইব্রাহিম আলাহাল্লাম আরজ করলেন হে মাহবুদ নমরুদ যত বেশি বড়াই করুক না কেন তোমার সামান্য একটি বাণীতেই তা ধ্বংস হতে পারে অতএব আমি এ কামনা করি যে তাকে একটি ক্ষুদ্র শক্তি দিয়েই নির্মূল করে দিয়ে শিক্ষা দেওয়া দরকার যে দুনিয়ার শক্তি যত বিরাট এবং প্রবল হোক না কেন মহান মালিকের একদম সামান্য ও ক্ষুদ্রতম একটি শক্তির নিকটও তা একেবারে দুর্বল অসহায় ইব্রাহিম আলাইস্লাম আল্লাহকে অনুরোধ করলেন হে আল্লাহ নমরুদকে কোনো বড় বাহিনী দ্বারা ধ্বংস করবেন না যেভাবে আদ এবং সামুদকে ধ্বংস করেছেন বা পুরো বিশ্বব্যাপী বর্ণা দিয়ে আপনি নুহু আলা ইসাল্লামের সেই পথভ্রষ্ট কাউমকে ধ্বংস করেছেন বরং আপনি পৃথিবীর সবচেয়ে তুচ্ছ ও ক্ষুদ্র বাহিনী দিয়ে নমরুদকে শেষ করুন যাতে মানুষের মগজের মধ্যে ঢুকে যায় যে মহান প্রভু আল্লাহ পুরো বিশ্বের শাসককে কত তুচ্ছ জিনিস দিয়ে ধ্বংস করতে পারেন আল্লাহ তালা ইব্রাহিম কবুল করলেন এবং ইব্রাহিম ইব্রাহিমের দোয়া অনুযায়ী আল্লাহ রবুল আলমিন ঝাঁক ক্ষুদ্র মশাবাহিনী পাঠিয়ে দিলেন নমরুদের সেনা সমন্তকে ধ্বংস করে দেওয়ার জন্য আল্লাহ রবুল আলমিন বললেন আমি মশা বাহিনী দ্বারাই নমরুদের অহংকার ধ্বংস করে দেব ফেরিস্তাগণকে আল্লাহ আদেশ দিলেন কোহে কাহাফের একটি দরজা উন্মুক্ত করে মোশাদেরকে পথ করে দাও আল্লাহর আদেশ সঙ্গে সঙ্গে পালিত হলো এবং সে পথে মোশার দল বের হয়ে দুনিয়ার সারা আকাশ ছেঁয়ে গেল নমরুদ হজরত ইব্রাহিম আলাহ ইসলামের কাছে জিজ্ঞেস করল কি হে ইব্রাহিম আমার সৈন্যবাহিনী তো বহু আগে প্রস্তুত হয়ে আছে তোমার খোদার শূন্য বাহিনী কোথায় হজরত ইব্রাহিম বললেন ওই যে আমার খোদার শূন্য বাহিনী এসে পড়েছে আল্লাহ তালা লক্ষ্য করে বললেন তোমাদের জন্য আজ আমি উত্তম খাবারের ব্যবস্থা করেছি তোমরা আজ নমরুদের শূন্যদের রক্ত ও মাংস খেয়ে তোমাদের উদর পূর্ণ করো হজরত ইব্রাহিম আলাইসাল্লাম আকাশের দিকে লক্ষ্য করে বললেন ওই যে আমার খোদার শূন্য আসছে তখন নমরুদ ও তার সেনাগণ আকাশের দিকে তাকিয়ে দেখল যে একটা বিরাট ঘন কৃষ্ণবর্ণ মেঘের ছটা সারা আকাশকে আচ্ছন্ন করে ফেলেছে তারা মনে করলো যে এখনই মুসলধারে বৃষ্টিপাত শুরু হবে কিন্তু সঙ্গে সঙ্গে তাদের সে ধারণা ভুল প্রমাণিত হল নমরুদ একটি নতুন ধরনের আওয়াজ শুনতে পেয়ে তার সৈন্যদেরকে আদেশ করল। তোমরা তোমাদের ডাক ঢোল এবং কাড়া না গুলো সজরে বাজাতে থাকো এবং সকলে অস্ত্র শস্ত্র নিয়ে তৈরি হয়ে যাও সম্ভবত ইব্রাহিমের খোদার সৈন্য নিকটে আশা মাত্রই তোমরা তাদের উপর এমন ভাবে ঝাঁপিয়ে পড়বে যেন বিশ্ববাসী জানতে পারে এ পৃথিবীর খোদা নমরুদের শক্তি কত জেনে রেখো ইব্রাহিমের খোদার একটি সৈন্য যেন জীবিত ফিরে যেতে না পারে দল ঊর্ধ্ব আকাশে থাকতেই এমন এক গুনগুন গুনগুন আওয়াজ শুরু যে লক্ষ কোটি দল আওয়াজের হৃদয় কাঁপানো এক আওয়াজের সৃষ্টি হয়ে গেল সেই আওয়াজ এর কাছে নম্রুদের শূন্যদের ডাক ঢোলের আওয়াজ তরিয়ে গেল মশার দল এসে নম্রুদের প্রত্যেকটি শূন্যের দেহের উপরে এমনভাবে আক্রমণ করলো যে তাদের মাথা ও নাক চোখ প্যাট পিঠ হাত পা কোনো জায়গায় বাকি রাখলো না সর্ব অঙ্গ প্রত্যঙ্গে মশা ছেয়ে গেল এরা সর্বস্থানে এমনভাবে ধ্বংস করতে লাগল যে তারা তখন তাদের অস্ত্র ফেলে দিয়ে দুই হাতে মশা তাড়াতে ও দেহ চুলকাতে শুরু করলো কারো কারো নাক ও নাকের পথ দিয়ে মশা শরীরের ভেতর প্রবেশ করে মাথার মগজ কাটতে লাগলো নাক দিয়ে রক্ত ছুটলো এবং পেটের নাড়ি ভুঁড়িও মশা খেয়ে ফেললো কোনো ক্রমেই কেউ তার শরীর মশামুক্ত করতে পারেনি আল্লাহ আকবর কেননা শরীরের একটি মশা তাড়াতে না তাড়াতেই অন্তত একশুটি এসে নতুন করে কামড় লাগালো প্রিয় দর্শক আপনাদের উদ্দেশ্যে বলি পৃথিবীর বর্তমান সময়ের সাধারণ মশা থেকে কয়েক হাজার গুণ শক্তিশালী এবং বিষাক্ত ছিল সেই মশাগুলো সাধারণ মশা তো শুধু পান করে কিন্তু এই মশাগুলো শরীরের রক্ত মাংস এবং মাথার মগজ খেয়ে ফেলতে লাগল এভাবে কিছুক্ষণের মধ্যেই নম্রদের প্রত্যেকটি শূন্যের দেহের সমস্ত রক্ত মাংস এবং মগজ শেষ হয়ে গেল শুধু কতগুলো কঙ্কাল পড়ে লইল লক্ষ লক্ষ কঙ্কালের শাড়ি পরে রইল আর মাংস পিণ্ড সব শেষ আল্লাহ একবার শূন্যগণ যে যেখানে দাঁড়িয়েছিল সে সেখানে একইভাবে দাঁড়িয়ে রইল কঙ্কাল আকারে শরীরে কোনো মাংস নেই মাথার ভেতরে কোনো মগজ নেই কারণ নড়াচড়া করার মতো শক্তি রইল না আল্লাহ পাকের হুকুমে এরা প্রত্যেকে দাঁড়িয়ে রইল আল্লাহ পাকের অন্যান্য আজাবে বাতাসের প্রচণ্ড ঝাপটা থাকে কিন্তু এই আজাবে একটু বাতাসও আসলো না যে কঙ্কালগুলো ডানে বামে পড়ে যাবে দেখতে দেখতে সকলের জীবন শেষ হয়ে গেল যুদ্ধের ময়দানে যখন এই অবস্থা তখন নমরুদ একটু দূর হতে তার শূন্যদের এই দুরবস্থা দেখতে পেয়ে ভয়ে পালান করে নিজের মহলে এসে প্রবেশ করলো এবং তার বেগমের কাছে বলতে শুরু করলো যে কোথা হতে যেন অসংখ্য মশার ঝাঁক উড়ে আমার সকল শূন্যের রক্ত মাংস ও মগজ খেয়ে ফেলেছে তারা সবাই এখন প্রাণহীন অবস্থায় দাঁড়িয়ে আছে আমি এভাবে না আসলে সম্ভবত এতক্ষণে আমার প্রাণ শেষ হয়ে যেত নমরুদ যখন তার বিবির নিকট এই বিবরণ প্রদান করছিল ঠিক সেই মুহূর্তে ওই মশাবাহিনীর সেনাপতি অর্থাৎ সবচেয়ে বড় মশাটি উঁড়ে এসে নম্রুদের নাকের ছিদ্র দিয়ে মগজে প্রবেশ করে বারবার ধ্বংসন করতে লাগল তাতে অস্থির হয়ে মহাপাপী নম্রুদ উচ্চস্বরে চিৎকার শুরু করলো তার অবস্থা এমন হলো যে প্রবল যন্ত্রণায় সে দুমড়ে মুছড়ে গেল ছোটাছুটি দৌড়াদৌড়ি লাফালাফি করতে লাগলো কিন্তু কিছুতেই তার কিছু হলো না আল্লাহ পাকের হুকুমে সে মশা নম্রুদের মগজও খেলো না কিছুই করলো না শুধু মগজের ভিতরে প্রচণ্ড রকমের পেইন অর্থাৎ যন্ত্রণা দিতে থাকলো নমরুদের নমরুদের মাথার মাথার বসে সেই মশা মগজ নিয়ে খেলাধুলা শুরু অস্থিরতায় ভেতরে পাগলের মতো এদিক সেদিক দৌড়াতে লাগলো নমরুদ এই মারাত্মক অবস্থা থেকে সে কিভাবে মুক্তি পেতে পারে উপায় খুঁজতে লাগলো বাচ্চা দিশের হাওয়ে নিজের পায়ের জুতা খুলে নিজেই তার মাথায় আঘাত করতে লাগলো তখন মশাটির ধ্বংসন একটু কমল এতে নমরুদ আরাম বোধ করলো কিন্তু যেই মাথায় জুতার আঘাত করা বন্ধ করা হলো অমনি হল মগজে মশার ধ্বংসন শুরু হয়ে গেল গেলুদ অন্যান্য বস্তু আরামদায়ক বস্তু দ্বারা মাথায় আঘাত করলে কিন্তু মশার দংশন কমতো না শুধুমাত্র যখনই সে জুতা দিয়ে আঘাত করত তখনই মাথায় মশার দংশন কমত তাই জুতা দ্বারা মাথায় আঘাত করার জন্য দুজন কর্মচারী রাখা হলো নমরুদ এভাবে কয়েক বছর বেঁচে থাকলো এবং প্রতিনিয়ত দুজন কর্মচারী মাথার মধ্যে জুতা দ্বারা আঘাত করতে লাগল সবচেয়ে ইন্টারেস্টিং ব্যাপার হল নমরুদের মাথায় যত জোরে আঘাত করা হতো বেশি চিন্তার বিষয় বটে আল্লাহ আল্লাহর আলমিন ইব্রাহিমকে অগ্নিকুণ্ডে নিক্ষেপকারী বাদশাহ নমরুদকে শাস্তি দেওয়ার জন্য এমন অভিনব কৌশল অবলম্বন করলেন যা পৃথিবীর ইতিহাসে অন্য কোন পাপিষ্ঠকে ধ্বংস করার জন্য অবলম্বন করেননি আল্লাহ নমরূতকে তাৎক্ষণিক মৃত্যু দিতে পারতেন কিন্তু এতে তার দম্ভ অহংকার শেষ হতো না সেই সময়কালে পৃথিবীতে সবচেয়ে অপমানজনক শাস্তি ছিল জুতার বাড়ি যদিও বর্তমানেও জুতার বাড়ি কোনো সম্মানজনক শাস্তি নয় কিন্তু নমরুদকেই আল্লাহ রব আলামিন পৃথিবীর ইতিহাসে একমাত্র বাদশাহ যাকে জুতার বাড়ি অন্তত কয়েক বছর খাইয়েছিলেন নিজের মাথায় জুতা পেটা করার জন্য নিজের টাকাতেই লোক নিযুক্ত করে রেখেছিল নম্রুদ কি আশ্চর্যের শাস্তি পপিষ্ট নমরুদ একাধারে কম এক বছর পর্যন্ত এভাবে জুতার আঘাত মাথায় বরণ করে নিয়ে মৃত্যু অবস্থার মধ্যে বেঁচে রইল যে নম্র চরম অহংকারের সাথে নিজেকে খোদা দাবি করেছিল যে সারাজাহানের প্রতিপালক মহান আল্লাহ তালার সাথে মহাপ্রতাপের সাথে যুদ্ধ ঘোষণা করেছিল আজ তার কি চরম দুর্দশা ও কি চরম পরিণতি এক পর্যায়ে এসে নম্রদের প্রজাগণ এই বিষয়টি নিয়ে খুবই চিন্তাভাবনা করতে লাগলো। আল্লাহর করুণার শেষ নেই তিনি অফুরন্ত দয়া ও মমতার আধার কাউকে তিনি সহজে ধ্বংস করতে ইচ্ছে পোষণ করেন না অপেক্ষা করেন ধৈর্য শর্য অবলম্বন করেন এবং সময় সুযোগ দিতেই থাকেন তিনি দেখেন বান্দা নিজের ভুল বুঝতে পেরে অনুত্তপ্ত হয় কিনা যদি হয় তবে আল্লাহ তার সারা জীবনের অপরাধসমূহ ক্ষমা করে দেন নমরুদের ক্ষেত্রেও আল্লাহ সেই একই নীতি গ্রহণ করেছিলেন নমরুদ যখন দুর্দশায় ভুগছিল তখন আল্লাহ একদিন হজরত ইব্রাহিম আলহ বললেন হে নবী তুমি আবার একবার নম্রদের কাছে গিয়ে বলো এখনো সময় আছে সে সর্বশক্তিমান এবং অদ্বিতীয় আল্লাহকে স্বীকার করে কিনা এই ব্যক্তি অজ্ঞ মূর্খ তাই তুমি দেখো সে তো অনেক কিছু দেখেছে এখনও কি তার ইমান আনার ইচ্ছে আছে এটি তার শেষ সুযোগ হজরত ইব্রাহিম আলাহ সাল্লাম তার কাছে গেলেন এবং বললেন হে নমরুদ অনেক কিছুই তো দেখেছ আমার খোদার শক্তিমত্তা সম্পর্কে তোমার আর কোনো সন্দেহ সুযোগ আছে বলে আমি মনে করি না আসো এক এবং অদিতি আল্লাহকে স্বীকার করে আমার সাথে কালেমা পাঠ করো রাগান্বিত নমরুদ বলল হে ইব্রাহিম তুমি আমার চোখের সামনা থেকে চলে যাও আমার নিকট থেকে চলে যাও তুমি তোমার মিথ্যা বেহেস্তের লালসায় আমাকে বোলাতে পারবে না হজরত ইব্রাহিম সালামের সাথে কুচ্ছিত আচরণের পর নমরুদের মগজের ভেতরে থাকা মশাটি তার ধ্বংসনের পরিমাণ কয়েকগুণ বাড়িয়ে দিল এতে নমরুদ প্রচণ্ডরকম ব্যথা যন্ত্রণায় অস্থির হয়ে পড়ল শেষ পর্যন্ত দেখা গেল যে জুতুর বাড়িতে কোনোভাবে কাজ হচ্ছে না নম্রদ কোনোভাবে স্বস্তি পাচ্ছে না কর্মচারীদের বলল ভারী থেকে ভারী বস্তু দিয়ে তার মাথায় আঘাত করতে কর্মচারীরা তাই করতে থাকলো এক পর্যায়ে কর্মচারীরা নম্রদকে বলল মহারাজ আমরা মুগুর দিয়ে আপনাকে আঘাত করতে পারি না এতে আপনার মৃত্যু ঝুঁকি রয়েছে নমরুত বলল মুগুর কেন আমাকে লোহা দ্বারা আঘাত করো এতে আমি বেশি স্বস্তি পাব পাশ্চাত্য চিৎকার চেঁচামেচিতে এক হুলস্থুল পরিস্থিতি সৃষ্টি হলো তখন কর্মচারীদেরকে রাজ্যের সবাই তিরস্কার করতে থাকলো যে তোমরা কেন বাচ্চাকে জোরে আঘাত করছো না এতে ক্রমে কর্মচারীদের মনে বাচ্চার প্রতি বিরক্তি সৃষ্টি হলো একদিন মগুর দিয়ে এত জোরে তারা আঘাত করল যে সাথে সাথে নমরুদের মাথা দ্বিখণ্ডিত হয়ে গেল এবং তার ভিতর থেকে মশা বাহিনীর প্রধান সেনাপতি মোশাটি উড়ে চলে গেল জীবিত অবস্থায় আল্লাহ একবার তবে নমরুদের মাথা দ্বিখণ্ডিত হওয়ার পর পরম বিস্ময়ে সবাই লক্ষ্য করল যে তার মাথার ভেতরের মগজের মাত্র অবশিষ্ট নেই সব বসা খেয়ে ফেলেছে পৃথিবীতে আল্লাহতালার এক আশ্চর্য নিশানা এটি যে নমরুদ মাথার ভেতরে মগজবিহীন অবস্থায় চল্লিশ দিন ছিল এবং সর্বশেষ মগজের টুকরোটি খেয়েই মশাটি বিদায় হয়েছে